এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাপা কি মিথ্যা বলতে পারেন সুবি এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বাত্তা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কিনা এবং হারিস এসেছে শেষ জামানায় মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না আল্লাহ আল্লাহরপুর আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস না কিনা না দেখেছেন নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানে কয়টা পিলার বলে না দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহ বিশ্বাস ফেরেশতা গণে বিশ্বাস রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লী সাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেস্তা মন্ডলী আগের আসমানি কিতাবগুলো মোহাম্মদ কে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবীর রসুলদারকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে যে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি যে বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন এমন একটা কিতাব যে কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই হুদেল মুতাকি নিতা মুতাকিদেরকে পদ দেখাবে আদেশ পালন করার নিমিত্তে এবাদত করার নিমিত্তে আমরা দেখে বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যাকে উত্তর হচ্ছে যে কোরআন এবং হারিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে না কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহর রব্বর আনামিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে না সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রবুল্লাহ আলমিন এখনই সেটা জানেন আলহামদুল্লাহ বলেন আল্লাহ একবার আল্লাহকে চিনি একটু তাকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বুঝ কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ আল্লাহ চিনতে আবার আমাদের মধ্যে আল্লাহ না কেউ যদি যায় ব্যক্তি কোটি কোটি বছর পর কি করবে আল্লাহ এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোন শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টি হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ কর্তা পালন কর্তা রিজিক দাতা সবকিছু আল্লাহ একজন তার কোন দেওয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খেদিরা আলী ইসলাম বলছেন হে মূসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাখলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুল্লাহ আলমিনের জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোনো বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আপাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আচ্ছা একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যে কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস পড়বেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ কুফুয়ান সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সূরা ফালাক কুল আউযু বিরববিল ফালাক এই সুরা আর তিনবার পড়বেন সূরা নাস কুল আউযু বিরববিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার পরে পড়বেন আয়তল কুর্সি আইতল কুর্সি কোন শুনে আছে কত নম্বর আয়াত মাশাল্লাহ দুশো পঞ্চল্ল আল্লাহুল হ্যাঁ ইলে হাই লাহুল হাই এখান থেকে শেষ করুন আর কি করবেন রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পড়বেন সুর আতুল বাকরম এর শেষের দুইটা বা তিনটা আয়াত লিল্লা হিমে হাফিজ শামা মা হাফিজ আফ এখান থেকে ফনসুর না আইল ক মিলকে ফিরুন পর্যন্ত নফিস আল্লাহ আলু সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুরা বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন ইচ্ছা এখন বলেন দেখি কতজনের সুরা বাকারার শেষের তিনটা আয়াত মুখস্থ আছে মাসা এখন বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন শোনেন আমার কথা রাখ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনের প্রতিষ্ঠা লাভ করুক চাই কিনা তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়েম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন কায়েম করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাআল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাঁকারা শেষের তিনটা আয়াত পারবো না ভাই আয়তা করছি পারবো না সুরা ফালাক সুরা না সুরাখলাস সুরা সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফফাত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুরখ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারব না ভাইনশাল্লাহ আল্লাহ আল্লাবাক সবাইকে তো দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে শী করেন নাই মেয়াদ পড়েন যা আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউ আসে নাকি আচ্ছা যারা বিয়ে শাড়ি করেন না করেন দিনদার মোত্তা ওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মশা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পদ্মা নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াদ করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন নিন একটা সন্তানকে আলেম বানাবে নিন আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়সা রবি আল্লাহ আলহার মতো বানান ইন আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু আবুবা করমান আলী রি আল্লাহ আহম আজমা তাদের আদর্শ করে তোলে চল পারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআন বানা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিন আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নয় সবকিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নমরুদ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার তোর মনে হচ্ছিল কি দুনিয়াটাই নমরুদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাইও কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তালগাছের সমান লম্বা চওড়া ছিল একজন বিশ্বাস করছেন না গাছের সময় লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন হুদ আলী ইসালামকে কোন নবী সুরাহুদ পরে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সুরাহুদ আপনার জন্য সুফার আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাঘাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য হুদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলেছে ভালো মানুষ তো মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় মাসাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিচ্ছে বলে দেব কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইঞ্চাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবেন আইন আরেকটা বইয়ের নাম বলে দেখ বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর অবস্থা আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনার ইনশা যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল উল মোস্তাকিমেই থাকবেন ইনশাল্লাহ আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাআল্লাহ সঠিক পথেই থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম আল্লামা মুফতি তকি উসমানি বরকাত। নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো সবগুলা বই বাসায় কিনবেন যান ইবাদত নিয়ে বই আছে মহামালাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসার বই কিনতে পারবেন তো টেনশন আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি কাউকে নিয়ে বসেন এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে ভুলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরা হলেও কি ফোনে কথা বলা যাবে কিউ উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে চাচ্ছেন পবিত্র পথে আসতে চাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাব এগুলো কি হালাল না আল্লাহ পাক বলেছেন কাছেও কাছেও যেও যেও না না দেখেন এই একই কথা আদম এবং হাওয়া সালাম আলিহা এই রকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছেও বসবো না বুঝতে পারছেন কথা এ কি ভাবে আল্লাহ বলেন ওয়ালা তাকর আবু সিনাহ তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা খারাপ আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহ পাক তৌফিক দান করুন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রী দিবেন ইনশা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কি না আচ্ছা প্রিয় ভাইরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা আছে মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন আছেন কিনা আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন আর একটা আমল বলে দিব তারপর সামনে যাবো সেটা হলো পাঁচক নামাজ তো পড়েন মাসাল্লাহ নাকি কারা কারা নামাজ পাঁচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত নাম আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শুনাবো একটা হাদিস শুনবেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন কল নবী সাল আলী হাসাল্লাম বাইনাল আবদি ও বাইনাল কুফরি ও শির্ক তরকুসোলা আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশরেকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরেকের মধ্যে পার্থক্য কি মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিন যিম্মাতিল্লাহ কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন আল্লাহ পাকে জিম্মে দাঁড়িয়ে থেকে মুক্ত হয়ে গেল অন্য হাদিসে আছে মান চা রাকা সলাত আমুতা আম্মিদান ফাকাত কাফার কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো বলে নাউজু আমরা কি কুফরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়েন না হাত তুলেন এবার আচ্ছা লজ্জা কিছু নাই এখন আমার সাথে তওবা করেন আমার সাথে তওবা করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাখাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করো না ইনশাল আগামী জীবনে আমি বিনা এক নামাজও বাদ রাজি আছেন এই একটা রসৈত যদি আজকে আপনার আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল মারা যাবে আর বই কিনতে পারলাম এক নম্বর কোন বই বলেন আর কোন আলেমের নাম বলেছে আল্লামা মা বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো আল্লাহ করুন বলি আমিন তাহলে আমরা ছাপ্পান্ন কি শিখেছি ভাই আল্লাপুর আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বোচ্চ কত হবে সর্বোচ্চ ষাট সত্তর একশো হতে পারে এই তো আমরা কি জিনিস থাকবো এখানে না চলে যাবো আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহাক বলছেন আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহ পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ